বন্ধুরা দেখো, আমরা বৃষ্টিতে এখন যাচ্ছি বাড়ি থেকে অনেকটা দূর, মানে বিবাহবার্ষিকী সেলিব্রেট করতে। তো আমার যা আর ভাসুরের বিবাহবার্ষিকী। তো দেখো বৃষ্টিতে যেতে হচ্ছে বাড়িটার থেকে অনেকটা দূর, আমার একটা ননদের বাড়িতে। তো এই দেখো গাড়িতে সারা রাস্তা জল। দেখো বন্ধুরা, তোমরা দেখো রাস্তায় কত কত জল হয়েছে, আর বৃষ্টি তো পড়তেই রয়েছে, আর বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি। কপালটা খুব খারাপ, যা ভাবিনি যে এরকম বৃষ্টি হবে। দেখো রাস্তায় জল, আর আমাদের বাড়িটা থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে বলতে 1 ঘন্টা তো লাগেই, বলো 1 ঘন্টা লাগে না? 1 ঘন্টা লাগবে আজকে অবশ্যই, 1 ঘন্টা অত লাগে না, তবে 1 ঘন্টা লাগবে আজকে, কারণ এই জলে বৃষ্টি তো পড়ছে, ভিজে ভিজেই যাচ্ছি। দেখো দেখো কেমন বৃষ্টি পড়ছে, আর সারা দিনটা আজকে শুধু বৃষ্টি বৃষ্টি। সকালবেলায় আমরা বাজারে গেছিলাম, আর আবার এখন যাচ্ছি সেই যেখানে আমাদের আজকে পার্টি হয়ে রয়েছে সেখানে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে দেখো রাস্তার অবস্থা, দেখো
পুকুর,
পুকুর, এটা
ছোট পুকুর।
আরে একটা স্কুল। দেখো বন্ধুরা, সত্যি এই প্রথম এই লাইফে আমাদের এরকম একটা অভিজ্ঞতা, বৃষ্টিতে কোথাও গিয়ে পার্টি করা। পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি আমরা। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি জানি না, সেখানের অবস্থা কিরকম হবে। এই কদিন টানা বৃষ্টি হচ্ছিল, তো কোথায় কোথায় এরকম টানা বৃষ্টি হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবে। প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিন, আজকে তো একটু থামিনি, সারা দিনটা বৃষ্টি হতেই রয়েছে, টিপ টিপ করে হতেই রয়েছে, হতেই রয়েছে, আর থেকে থেকে আজও বৃষ্টি। তো দেখো আমরা আমাদের এখানে বিয়ে হয়েছিল, আমরা পালিয়ে বিয়ে করেছিলাম। তো সেই যেখানে যাচ্ছি আমরা সেই দিদির বাড়ি, সেখানটায় আমরা গেছিলাম, সেখান থেকে আমরা এখানে এসে বিয়ে করেছিলাম। তাড়াতাড়ি করেছিলাম, কারণ বাড়ির লোক যদি নিয়ে যায় এই ভয়তে। আবার বাড়ি গিয়ে আমাদের ব্রাহ্মণ ডেকে বিয়ে হয়েছিল ছোট করে, বাড়ির লোকরা মিলে। তো আর অর্ধেকটা এসছে, আর অর্ধেকটা যেতে পারলেই বেঁচে যায়। দেখো বৃষ্টিতে সারা রাস্তায় জল।
দেখো একটা ব্রিজ পার হয়েছি, আবার একটা ব্রিজ পার হব, আর বৃষ্টিটা আবার পড়ছে, আবার চলে এসেছে। ছাতাও ধরতে পারছি না, কারণ ছাতা উড়ে চলে যাচ্ছে। তোমাদের দাদাভাই যেমন করে গাড়ি চালাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে। আর এই দেখো একটা সবে পার হয়েছি, এখনো যেতে হবে। এবার তো আরো জোরে বৃষ্টি এসছে, জানি না কি হবে, মনে হচ্ছে ভিজেই যাবো এবার পুরো। তো দেখো বৃষ্টি তো পড়তেই আছে, কপালটা কি খারাপ আমাদের। এত কিছু আয়োজন করে এত কেনাকাটা করেছি তো করে এবার সব যদি না যায় নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে, আর এত টাকা খরচা করে। তো চলো আবার আরেকটা ব্রিজ ওখানে যাই, তারপর তোমাদের সাথে আরেকটা ব্রিজ পার হয়েছি। আর তোমাদের এই জায়গার ভিউটা আমি দেখাচ্ছি, দেখো তোমরা বন্ধুরা এই জায়গার ভিউটা এত সুন্দর ভিউ। দেখো এই জায়গার ভিউটা দেখো, এখানে রোদ হলে এত সুন্দর ভিডিও করা যায় আর এত সুন্দর ভিউ আসে, কি বলবো তোমরা।
আর রাত্রি হলে যাওয়া যায় না,
আর রাত্রে বেলা হলে পুরো মনে হয় গ্রাম, গ্রামে তাই এখন লাইট আছে। আর এদিকে তো সেটা এটা হলো ভুতুরে জায়গা, এটা এই দেখো মানে।
ভুতুড়ে বাড়ি।
আর এই যে খাল, এটা হলো খালের পচা গন্ধ। আর এই দেখো সব ডুবে গেছে। আর এই জায়গাটার এই উপরটা একটু বাগান হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারছি না। এর ওপরটাও কত সুন্দর দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এই দেখো এই ভিউটা সত্যি, আবার এই জায়গার ভিউটা দারুণ লাগে, দারুণ। তোমাদেরকে কি করে বোঝা, মানে এখন বৃষ্টি হচ্ছে বলে তোমাদের মনে হচ্ছে, আর রোদ হলে এত সুন্দর লাগে এই জায়গাটা। আর এইখানটা একটা জায়গা, এই উপরে ইয়ে মতো আছে, পাহাড় মতো, ওই জায়গাটাও দারুণ লাগে। আমরা প্রায় চলে এসেছি, আর একটু কিছুটা গেলে আমরা চলে আসবো। এই দেখো
জায়গাটার এবার নামটা বলে দাও।
এই জায়গাটার নামটা হলো বামুনঘাটা, জায়গাটার নাম তোমরা চিনবে না, যারা যারা আমাদের এখানে থাকো অবশ্যই চিনবে নামটা, বামুনঘাটা বলে জায়গাটার নাম। তো এখানে আমার একটা ননদের বাড়ি, নিজের ননদ না, আমার কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়ি। তো আজকে আমাদের পার্টিটা ওখানেই রয়েছে। আর এই দেখো এতগুলো দুই শালিক দেখছি, ভাবছি আজকে দিনটা হয়তো ভালো যাবে, ভালো যাবে। তোমরা কে কে দুই শালিক দেখে বিশ্বাস করো? আমি খুব বিশ্বাস করি এইটারে। আমার যেদিন দেখি সেদিন আমার দিনটা ভালো যায়, কিন্তু আজকে ভালো যাচ্ছে না, কারণ জানি না। আর এই দেখো ঠাকুর, এই জায়গাটা পুরো গ্রাম, দেখো পুরো গ্রাম, মনে হবে একটা গ্রামেই এসছি এই জায়গাটায় আসলে। দেখো বাড়ি ঘরও সেই রকম বলতে এই দিকটা নেই, আরো সামনে আছে বাড়ি ঘর। তো চলো এই দেখো আছে দুই একটা এখানে। আর রোদ হলে তোমাদেরকে আরো জায়গায় নিয়ে যেতাম, ভালো ভালো জায়গায়, কিন্তু আজ এই বৃষ্টিতে তো এখন প্রচুর বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি আমরা পুরো। আর একটু গেলেই বেঁচে যাই, পৌঁছে যাব। তো দেখো আর আমরা পৌঁছে গিয়ে তোমাদের সাথে আবার গ্রামে ঢুকে গেছি।
দেখো গ্রাম দেখো, এটা পুরো গ্রাম দেখো, পুরো সবে।
ঠিক আছে, এবারে বন্ধ কর, পরে।
এ দেখো আমরা চলে এসেছি। আর এই দেখো এদিকে সব গ্রাম। আর এখন সব মালপত্র বের করা হবে। এই যে তোমাদের দাদা ভাই,
উঠছে না তো গাড়ি,
দাদা ডিক্কি খুলতে পারছে না, এ নিয়ে যাবে কি করে, ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে যাবে তো। দেখছি, চলো।
এই দেখো এই যে সব নিয়ে যাচ্ছে। আরে দেখো কাদা,
এই কাদা দেখ, এ পড়ে যাবে আস্তে আস্তে।
এই দেখো অবস্থা দেখো, এখানে কেউ আসে পার্টি করতে? খেয়ে বসে কাজ নেই, কাদায় দেখো। এখানে যদি একটা আচার খাওয়া হয় আসতে,
এই কলতলা দিয়ে ওঠো, কলতলা দিয়ে ওঠো, কলতলা দিয়ে ওঠো, স্লিপ খেয়ে যাবে।
এই জন্য বারণ করেছিলাম।
বলে নাকি ইট ঢেলেছে ওইটা না,
আরে
এখানে পড়লি কিন্তু পুরো পুকুর,
এই বাবা, এই দেখো বন্ধুরা কি কি কাদা দেখো বন্ধুরা,
এ যাওয়া যাবে না। এ আস্তে আস্তে আসো।
এই কাদা দিয়ে যাওয়া যায় বলো বন্ধুরা, তোমরাই বলো। একবার যদি আছাড় খায় এই পুকুরে,
এই এখানে পুরো
এই জন্য বারণ করেছিলাম যে আমাদের বাড়ি, আমাদের পাকা বাড়ি সব কিছু না করতে আমরা এখন এখানে ভিজতে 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 কোন এক গ্রামে চলে এসেছি কাদায়। ইস দেখো এখানে যদি স্লিপ খায় একবার।
এ মাসি চোদা, এ মাসি।
এই দেখো কি কাদা দেখো, এই কাদায় মানুষে যায়।
কি?
যাদের বাড়ি এসছি এটা হলো এদের বাড়ি, আর এই অবস্থা এখানকার দেখো সবাই।
এই তো আমি। তাহলে এই তো আমি। ভালো করে দেখাও।
চলে এসেছি আর এই এখানে শেষ করছি। আর একটু ভালো করে দেখে নাও।